বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপেল সিডার ভিনেগার। আপনারা সবাই জানেন যে আপেল সিডার ভিনেগার একটি অনেক জনপ্রিয় একটা খাবার, খাবার মানে খাওয়ার উপাদান। সবাই এটা বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করে আসছে যুগ যুগ ধরে। বিশেষ করে এশিয়ান কুইজিন এবং অন্যান্য দেশগুলোতে এটা ব্যাপক একটা জনপ্রিয় খাবার উপাদান, বা হচ্ছে এটাকে বলা হয় যে রন্ধন উপকরণ বা এরকম আর কি। তো এর মধ্যে আপনার apple cider vinegar with mother সেটা হচ্ছে সবচেয়ে ভালো অন্য মানে ভিনেগারগুলোর মধ্যে, বা ভিনেগার নর্মাল ভিনেগার হচ্ছে বা ডিস্টিল ভিনেগার বা ফিল্টার্ড ভিনেগারের চেয়ে উইথ মাদারটা ভালো। কেন ভালো? কারণ হচ্ছে এর সাথে ব্যাকটেরিয়া থাকে এবং এই ব্যাকটেরিয়াগুলো বা হচ্ছে আপনার এই নন ফিল্টার যেই মাদার ভিনেগার, এটা হচ্ছে আপনার ডাইজেশনের জন্য ভালো কাজ করে। এবং শরীর যদি ভিনেগারের কোনো সাইড ইফেক্ট থাকে তাহলে হচ্ছে এই উইথ the mother যেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া সহ, সেটা হচ্ছে আপনাকে সেগুলো মিনিমাইজ করে, যদি কোনো সাইড ইফেক্ট থাকে সেটা মিনিমাইজ করে এবং অ্যাসিডিক ব্যালেন্সটা সুন্দর রাখে পেটের মধ্যে। এই জন্য হজমের সমস্যাটা দূর হয়ে যায় যাদের হজমের সমস্যা থাকে বা যাদেরকে নিয়মিত অ্যান্টাসিড ওষুধ খেতে হয়, সেটাও এই আপনার apple cider vinegar with mother এটা দূর করতে পারে। এরপরে আপনার যাদের আলসার হয়ে গেছে বা হচ্ছে অন্য কোনো ঘা জাতীয় সমস্যা আছে তাদেরকে অবশ্য এটা খাওয়া ঠিক হবে না। এটা ডক্টরের পরামর্শ অনুযায়ী প্রথমে আলসারটা সেরে তারপরে হচ্ছে এই অ্যাসিডিক জিনিসপত্র খেতে হবে, কারণ এটা একটু ভালো মানের অ্যাসিড, এটা আপনাকে ক্ষতি করতে পারে বা হচ্ছে এটা ইনফ্লামেশন তৈরি করতে পারে যদি আপনার পেটে আগে থেকে কোনো ঘা থাকে। আর এছাড়া আপনার যে ব্যাকটেরিয়াগুলো, আমরা জানি যে আমাদের শরীরে ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে। তো এই apple cider vinegar with mother আমাদের শরীরে অনেক ভালো ব্যাকটেরিয়া দিতে পারে। সেটাতে হচ্ছে আপনার ভালো ব্যাকটেরিয়ার ব্লক তৈরি হবে, যেগুলো আমাদের যেমন আপনারা একটা জানেন যে অনেকে সাজেস্ট করে যে আমরা যদি ইয়া খাই, যে দই খাই, দইয়ের মধ্যে কিন্তু ভালো ব্যাকটেরিয়া থাকে, যেই ব্যাকটেরিয়াগুলো হচ্ছে মুড সুইং ব্যাকটেরিয়া। আমাদের যদি মুড ভালো করার জন্য আমরা দই যদি খাই তাহলে হচ্ছে সেই ব্যাকটেরিয়াগুলো আমাদের ভালো কাজ করে, আমাদের চাঙ্গা করে, বা হচ্ছে কিছু হচ্ছে ডোপামাইন বা এই জাতীয় কিছু হরমোন নিঃসরণে সাহায্য করতে পারে, যেটা আমাদেরকে ইফেক্টিভ করে, অ্যাক্টিভ করে আর কি। তো এই ধরনের ভালো ব্যাকটেরিয়া যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে সেটা অবশ্যই শরীরের জন্য ভালো। আর এছাড়াও আপনার আপেল সিডার ভিনেগার বা অন্যান্য যে ভিনেগারগুলো আছে সেগুলো আপনার নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে পারেন, যেমন চুলের জন্য, চুলের ড্যান্ড্রাফের জন্য বা খুশকির জন্য এটা ইউজ করা যায়, বা ফেসের ক্লিনজিংয়ের জন্য ব্যবহার করা যায় এবং এটা ত্বকের জন্য ভালো, কিন্তু সেটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে হবে। আর যারা গ্যাস্ট্রিকের সমস্যা আছেন তাদের জন্য তো এটা মহা ওষুধ, সেটা তো বললাম। আরেকটা হচ্ছে যে মাদার, ভিনেগার উইথ মাদার, সেই সম্পর্কে আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি আপেল সিডার ভিনেগার উইথ মাদারটা না পান তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে any vinegar with mother, it can be okay. Suppose এখানে একটা দেখেন যে এটা হচ্ছে rice vinegar with mother, but এর সাথে আপেল মিক্স করা আছে। হ্যাঁ, এটার নিচে দেখেন এখানে যে কতগুলো লেয়ার আছে, আমি যদি একটু ঝাঁকি দিই তাহলে হচ্ছে এখানে আপনারা দেখছেন ঘোলা হয়ে যাচ্ছে, একটা ক্লাউডি বা হচ্ছে একটা ময়লা ময়লা একটা ভাব হচ্ছে। তো এটা হচ্ছে আপনার উইথ মাদার, আপনারা এটা দেখে চিনতে পারবেন যে মাদারটা কিভাবে হয়, যে এটা ফিল্টার করা হয় নাই সেই জন্য আপনার এই ভিনেগারটা এইভাবে রয়েছে, নন ফিল্টার্ড এবং হচ্ছে নন স্টেরিলাইজড। হ্যাঁ, আবার অনেক ভিনেগার আছে যেগুলো স্টেরিলাইজ করা হয়, মানে ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলা হয়, সেটা আপনারা কিনবেন না বা সেটা এই ক্ষেত্রে খাবেন না, যে রান্নার কাজে ব্যবহার করতে পারেন। আর এই ক্ষেত্রে আপনার উইথ মাদার যেটা, সেটা আপনারা নিজেরা তৈরিও করতে পারেন। যেমন হচ্ছে এখানে কিছু নির্দিষ্ট প্রসেস আছে, যে নির্দিষ্ট পরিমাণ, আপনারা এটা রেসিপিটা ভালো পাবেন, অনেক জায়গাতে আছে, অনেক ওয়েবসাইট আছে বা ইউটিউবে আছে, এই রেসিপিটা পাবেন। যে এটা রেখে দেওয়া হয় 2-3 সপ্তাহ, ভিনেগার সাথে কিছু সুগার এবং কিছু মাদার ভিনেগার দিতে হয়। প্রথমে যদি আপনি ভিনেগার বানাতে চান তাহলে আপনার কিছু মাদার ভিনেগার বা সেই ব্যাকটেরিয়া লাগবে, সেটা আপনি অ্যাপেল স্ক্রাপের মধ্যে রেখে এবং একটা নির্দিষ্ট জারে রাখবেন, সেটা অবশ্যই প্লাস্টিক হবে না যেটার সাথে অ্যাসিড বিক্রিয়া করতে পারে, মেটাল হতে পারে বা হচ্ছে আপনার সিরামিক বা কাঁচ এরকম কোনো জারে রাখবেন, রেখে তারপর আপনার সব কিছু দিয়ে ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে পানি এবং যেই হচ্ছে আপনার সুগার, যেটা খাওয়ার জন্য সুগার আপনার যেটা র সুগার দিতে পারেন বা হচ্ছে আপনার ব্রাউন সুগার যেটা, সেটা ভালো হয়, বা আপনার আমরা যেটা বলি হচ্ছে গুড়, সেটাও দিতে পারেন। এগুলো দেওয়ার পরে আপনি রেখে দেবেন 2-3 সপ্তাহ, একটু আটকে রাখতে হবে যেন ময়লা আবর্জনা বা বাইরে থেকে ব্যাকটেরিয়া না যায়, কিন্তু বাতাস চলাচল করতে পারে এরকম কিছু একটা ফিল্টার দিয়ে ঢেকে রাখবেন। দেন 3 সপ্তাহ পরে এটা চেক করবেন যে তৈরি হয়েছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। এরপরে আবার আপনি একটু নেড়ে দিবেন। দেন 3 সপ্তাহ পরে, মোট প্রায় 5 সপ্তাহ পরে আপনি আপেলগুলো বা যেগুলো হচ্ছে আপনার আপেলগুলো সিরে ভিনেগার তৈরি হওয়ার পরে যে জিনিসটা থাকবে আপনার ওয়েস্টে, সেটা ফেলে দিয়ে দেন আপনি এটা খেতে পারেন বা একটু ছেঁকে নিতে পারেন যদি আপনার খারাপ লাগে, কিন্তু ব্যাকটেরিয়াগুলোর মধ্যে থাকবে। তো এইভাবে আপনি আপেল সিডার ভিনেগার তৈরি করতে পারেন এবং এটা আসলে শরীরের জন্য খুব উপকারী। আর যেটা জানেন যে এটা খাওয়াটার নিয়ম হচ্ছে যে খাওয়ার নিয়ম হচ্ছে যে আপনি এক গ্লাস বা হচ্ছে হাফ লিটার বা আপনার 300 ml এরকম আর কি, এর মধ্যে আপনি এক চামচ দিবেন। এক চামচ দিয়ে এটাকে নেড়ে তারপরে আপনি খাবার 10-15 মিনিট আগে যদি খেয়ে নেন তাহলে এটা একটা পরিবেশ তৈরি করবে, বেশি অ্যাসিড নির্গত করবে না, এবং খাবার আপনার অ্যাসিড হচ্ছে যেটা আমরা যে অ্যাসিডিটি প্রবলেমে যে পড়ি সেটা আসলে এটার বিরুদ্ধে কাজ করবে এবং শরীরকে ভালো রাখবে। তো আশা করি আমার এই ভিডিওটা বা আমার এই উদ্যোগটা ভালো লাগছে আপনাদের। যদি ভালো লাগে তাহলে হচ্ছে আমার এখানে লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।